আসসালামু আলাইকুম। গত 8ই ডিসেম্বর সিরিয়ার দীর্ঘদিনের স্বৈরশাসক আসাদ সরকারের পতন হয়। তার পতনের মধ্য দিয়ে সিরিয়াতে দীর্ঘ 54 বছর ধরে চলা আসাদ পরিবারের যে শাসন, সেই শাসনের সম্পূর্ণরূপে অবসান হয়েছে। বর্তমানে সিরিয়ার দায়িত্ব নিয়েছে তাহরির আল শাম নামে একটি মুসলিম ভাব আদর্শের বিদ্রোহী গোষ্ঠী। কিন্তু মজার বিষয় হচ্ছে যে সারা পৃথিবীতে মুসলিম বিদ্বেষ এবং মুসলিম ভীতি ছড়ানো যে পশ্চিমারা এবং ইসরায়েল, তারা এই আসাদ সরকারের পতনে এবং মুসলিম ভাব আদর্শের যে বিদ্রোহী গোষ্ঠীটা দায়িত্ব নিয়েছে এই ঘটনায় অত্যন্ত খুশি। তো তারা কেন খুশি? এই আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে কি সিরিয়া একটা স্বাভাবিক নতুন সুন্দর রাষ্ট্রের দিকে এগোতে যাচ্ছে, নাকি পরিস্থিতি সামনে আরও খারাপ হতে যাচ্ছে? আমাদেরকে এই বিষয়টা বোঝার জন্য প্রথমেই জানতে হবে যে সিরিয়া প্রচুর তেল গ্যাসের খনিজ সম্পদ থাকার কারণে সিরিয়া হচ্ছে বিশ্ব পরাশক্তিদের একটি প্লেগ্রাউন্ড। এখানে যেমন রাশিয়ার সামরিক ঘাঁটি আছে, একইভাবে নেটোর সামরিক ঘাঁটি আছে, যেখানে যুক্তরাষ্ট্রের অবস্থান খুবই পাকাপোক্ত এবং ইরানেরও অবস্থান ভালো, ইসরায়েলেরও অবস্থান আছে। তো আমরা যদি দেখি যে বাশার আল আসাদ সরকার, যিনি স্বৈরাশাসক ছিলেন, তার সাথে তিনি থাকা অবস্থাতে সিরিয়া দুইটা পার্টে ভাগ হয়েছিল। যদিও এখানে অসংখ্য বিদ্রোহী গোষ্ঠীরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বিদ্রোহ করছিল, বিভিন্ন ধরনের দাঙ্গা হাঙ্গামা করছিল, কিন্তু বাশার আল আসাদ সরকারকে দীর্ঘদিন ধরে ব্যাকআপ দিচ্ছিল রাশিয়া এবং ইরান। আর বাশার আল আসাদ সরকারের যে বিপরীতে যে বিদ্রোহী গোষ্ঠীরা ছিল তাদেরকে ব্যাকআপ দিচ্ছিল যুক্তরাষ্ট্র বা নেটো, পশ্চিমা রাষ্ট্রগুলো, এবং কিছু কিছু ক্ষেত্রে এখানে ইসরায়েলও ইন্ধন দিচ্ছিল বিদ্রোহী গোষ্ঠীদের, সেটাও শোনা যায়। কেননা আমরা দেখতে পাচ্ছি যে বাশার আল আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে একটা গভর্নমেন্ট ফল করার মধ্য দিয়ে এখন তো যে বিদ্রোহী গোষ্ঠীরা আছে, এখানে যে শুধুমাত্র একটা বিদ্রোহী গোষ্ঠী সক্রিয় ছিল সিরিয়াতে তা না, সিরিয়াতে অসংখ্য বিদ্রোহী গোষ্ঠী আছে। এখানে আছে ইজ, এখানে আছে আল কায়েদা, এখানে আছে কুর্দি সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীরা, আবার তুরস্কের ব্যাকআপ পাওয়া বিদ্রোহী গোষ্ঠীরা, মানে অসংখ্য বিদ্রোহী গোষ্ঠী। তো আমরা দেখেছি যে এখানে সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন হওয়ার পরপরই ইসরায়েল যে সিরিয়ার গোলান মালভূমি আছে এটার অনেকটা অংশ আগেই দখল করে রেখেছিল। আর যে জায়গাটা সিরিয়ার অংশে ছিল এবং সিরিয়া এবং ইসরায়েলের মধ্যে বাফার জোন হিসেবে ছিল, যেখানে জাতিসংঘের শান্তিরক্ষীরা অবস্থান করতো যেন দুই দেশের মধ্যে কোনো সংঘাত না হয়, এই জায়গাটা বাশার আল আসাদ সরকারের পতনের পরপরই ইসরায়েল দখল করে নিয়েছে। এবং ইসরায়েল বাশার আল আসাদ সরকারের পতনের পর 8 তারিখ থেকে নিয়ে এখনো পর্যন্ত সিরিয়ার বিভিন্ন জায়গায় আক্রমণ করছে। বিশেষ করে দামেস্কে বড় ধরনের আক্রমণ হয়েছে, রাজধানী দামেস্কে, এবং এখনও বিভিন্ন জায়গায় আক্রমণ চলছে। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে যে ইসরায়েল রাষ্ট্র সৃষ্টির পর থেকে এইরকম বড় ধরনের বিমান হামলা বা এই ধরনের হামলা ইসরায়েল করেনি, যে ধরনের হামলা এখন সিরিয়াতে ইসরায়েল করছে। তো এই হচ্ছে এক ঘটনা। এই সিরিয়ার বাশার আসাদ সরকারের পতনের মধ্য দিয়ে ইসরায়েল একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, যেহেতু সিরিয়াতে এখন স্টেবল কোনো গভর্নমেন্ট নাই। আবার যারা বিদ্রোহী গোষ্ঠী আছে তারাও কি দেশটাকে নিয়ন্ত্রণ করতে পারবে? যারা বর্তমানে দায়িত্ব নিয়েছে তাহরির আল শাম, তারা কি সম্পূর্ণভাবে দেশ নিয়ন্ত্রণ করতে পারবে? এটা করার সম্ভাবনা একেবারেই কম, কেননা তাহরির আল শাম হচ্ছে সিরিয়াতে কয়েকটা বিদ্রোহী গোষ্ঠীর একটা, যারা দ্রুত রাজধানী বা দামেস্কে পৌঁছাতে পেরেছে বিধায় তারা পতন ঘটিয়েছে হচ্ছে বাশার আল আসাদ সরকারের। কিন্তু আমরা যদি দেখি যে এই বিভিন্ন জায়গাগুলোতে, এখানে এই জায়গাগুলোতে আছে যে কুর্দি বিদ্রোহী যারা আছে তাদের অবস্থান এখানে পাকাপোক্ত, এইসব জায়গাতে আইএস এর অবস্থান পাকাপোক্ত এবং এই জায়গাতে আল কায়েদার অবস্থান পাকাপোক্ত। আর এইসব জায়গাগুলোতে হচ্ছে বর্তমান যে সরকার গঠন করেছে বিদ্রোহী গোষ্ঠী তাদের অবস্থান পাকাপোক্ত। তার মানে সব জায়গার নিয়ন্ত্রণ তারা নিতে পারছে না, বা যদি অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীরা তাদেরকে মানে শক্তভাবে সমর্থন না দেয় তাহলে দেশ পরিচালনা করা অত্যন্ত কঠিন হবে। আর সবচেয়ে আশঙ্কার বিষয় যেটি হচ্ছে সামনের ক্ষেত্রে, কেননা যেহেতু রাশিয়া এবং ইরানের ব্যাকআপ দেওয়া যেই সরকার ছিল তাদের পতন হয়েছে, বর্তমান যে সরকার থাকবে এই সরকারের এগেইনস্টে দেখা যাবে যে আবার অনেক বিদ্রোহী গোষ্ঠী দাঁড়াবে, যাদেরকে রাশিয়া অথবা ইরান ব্যাকআপ দিবে, বা এমনও হতে পারে যুক্তরাষ্ট্রই আরেকটা বিদ্রোহী গোষ্ঠীকে, হয় যুক্তরাষ্ট্র শোনা যাচ্ছে যে যেই বিদ্রোহী গোষ্ঠী এখন দায়িত্ব নিয়েছে তাকে যুক্তরাষ্ট্র বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেছে, কিন্তু এই বিদ্রোহী গোষ্ঠী যদি আবার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্বে রাষ্ট্র পরিচালনা করে, দেখা যাবে যে যুক্তরাষ্ট্রই আরেকটা বিদ্রোহী গোষ্ঠী দিয়ে যে সিরিয়াতে অস্থিতিশীল অবস্থা তৈরি করে রেখেছে, যেটা আমরা লিবিয়াতে দেখেছি। লিবিয়াতে গাদ্দাফির পতন হওয়ার পরপর সবাই মনে করেছিল যে লিবিয়া একটা গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে, যদিও গাদ্দাফির সময় লিবিয়া অত্যন্ত একটা ধনী সমৃদ্ধশালী রাষ্ট্র ছিল, যদি গণতন্ত্র ছিল না। তো লিবিয়াতে আমরা দেখি যে লিবিয়ার অবস্থা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, গৃহযুদ্ধ চলছে, বড় ধরনের গৃহযুদ্ধ। যদিও বাশার আল আসাদ সরকার থাকার সময় সিরিয়াতে গৃহযুদ্ধ চলছিল, কিন্তু এখন সেই গৃহযুদ্ধর মাত্রা আরও বেড়ে যেতে পারে কিনা, কেননা বিদ্রোহী গোষ্ঠী এক একটা বিদ্রোহী গোষ্ঠী এক এক ধরনের স্বার্থ নিয়ে যুদ্ধ করছে। এখানে কুর্দি বিদ্রোহী গোষ্ঠীদের স্বার্থ একরকম, আইএসের স্বার্থ একরকম, আল কায়েদার স্বার্থ একরকম, এবং তাহরির আল-শাম যারা দায়িত্ব নিয়েছে রাষ্ট্রের তাদের স্বার্থ একরকম। তো সেই জায়গা থেকে যদি বিশ্ব পরাশক্তিগুলো এখানে আবার গেম খেলা শুরু করে, তাহলে মনে হচ্ছে যে এই সিরিয়া স্বাভাবিক হওয়ার সম্ভাবনা কম। আর আমরা দেখেছি যে 8 তারিখে আসাদ সরকারের পতন হওয়ার পরই 9 তারিখেই কুর্দি বিদ্রোহী গোষ্ঠীর সাথে তুরস্কের ব্যাকআপ পাওয়া যে বিদ্রোহী গোষ্ঠী আছে তাদের ব্যাপক সংঘর্ষ হয়েছে। তার মানে ওই বিদ্রোহী গোষ্ঠীর মধ্যেও কোনো আন্ডারস্ট্যান্ডিং, ভালো আন্ডারস্ট্যান্ডিং নাই, যেটা হলে হয়তোবা সিরিয়ার অবস্থা স্বাভাবিক হতো। তো এই বিষয়গুলো ধরে ধরে বলা যায় যে সিরিয়ার অবস্থা হয়তো স্বাভাবিক হচ্ছে না।